কোথায় গেল গদি মিডিয়া? হেডলাইন দেখেই বুঝতে পেরেছেন। হ্যাঁ, আজকে আবার আমি লাইভে আসতে বাধ্য হলাম। গত দুদিন আগে সোমবারে কলকাতার বুকে ৫ জন জঙ্গি ধরা পড়েছে। হ্যাঁ, কিন্তু তাদের বলা হচ্ছে নাকি ৫ জন তারা অত্যাধুনিক অস্ত্র নিয়ে নাশকতায় নিশ্চয়ই চালানোর জন্যই ৫ জন একসঙ্গে হয়েছিল। তাদের কলকাতা থেকে শিয়ালদার কাছে একটা হোটেল থেকে ৫ জনকে উদ্ধার করেছে। কিন্তু কোথায় খবর? দু একটা খবরের কাগজে বের হয়েছে, কিন্তু চ্যানেলগুলো কোথায় খবর আপনারা জেনেছেন না? কেন না, ওই ৫ জনের বাড়ি, তারা কিন্তু বাঙালি নয়, নয় মুসলিমও, তাদের বাড়ি উত্তরপ্রদেশ। হ্যাঁ, এটাই হচ্ছে গদি মিডিয়া। ৫ জনের নাম শুনবেন? ৫ জনের নাম, একজনের নাম হচ্ছে শিবশঙ্কর যাদব, রাহুল যাদব, আদিত্য মৌর্য, দেবাঙ্ক গুপ্ত এবং রুকেশ সাহানি। এই রুকেশ সাহানি বলে যে আছে, সেই নাকি তাদের মাথা। কলকাতা পুলিশ ধরেছে গত সোমবারে। মঙ্গলবার গতকাল কলকাতা পুলিশ সূত্র থেকে, লালবাজারের সূত্র থেকে তারপর বলা হয়েছে যে না, এদের ধরা পড়েছে। কিন্তু খবর কই? এটা যদি আজকে কেউ হতো, হয়তো সাবের আলী বা যদি কেউ অন্য একটা নাম হতো, ধরুন নজরুল হক, ওই টাইপের যদি নাম হতো, তাহলে কিন্তু গদ্দি মিডিয়া তখন একটা হলেই বিভিন্ন জায়গায় জঙ্গি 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 সন্দেহ নয়, তখন জঙ্গি ধরা পড়েছে বলে। কিন্তু আজকে ৫ জন উত্তরপ্রদেশের, এবং ৫ জন নাকি উচ্চ শিক্ষিত, কেউ আইআইটি পড়াশোনা করেছে, কেউ মাস্টার ডিগ্রি আছে, কারো স্নাতক আছে, এবং প্রত্যেকের বয়স হচ্ছে ২০ থেকে ৩০ বছর। তারা ধরা পড়ল অত্যাধুনিক অস্ত্র, এবং সেই অস্ত্র নাকি ইটালি, মেড ইন ইটালি থেকে তৈরি, সেই অস্ত্র তাদের হাতে পাওয়া গেছে। কিন্তু আজকে কোনো খবর নেই। হ্যাঁ, আমি যদি ঠিক বলে থাকি অবশ্যই কিন্তু বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, আর যদি আমি কোনো রকম ভুল বলি সেটাও কিন্তু কমেন্টে জানাবেন, আমাকে ধরিয়ে দেবেন। হ্যাঁ, আমার যেটা মনে হচ্ছে আমি বলছি, আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। তার কারণ এই যে ঘটনা আজকে পশ্চিমবাংলাকে নিয়ে, আজকে পশ্চিমবঙ্গে তারা যেহেতু বাসিন্দা নয়, তারা যেহেতু বাঙালি নয়, তারা যেহেতু মুসলিম নয়, তার জন্য তারা হয়ে গেল কি দুষ্কৃতী। একসঙ্গে পাওয়া গেছে ৫ জনকে নাশকতার জন্যই, তারা নিশ্চয়ই নাশকতার জন্যই এখানে একসঙ্গে জড়ো হয়েছিল একটা হোটেল থেকে, এবং অত্যাধুনিক বিভিন্ন রকম যন্ত্র, অর্থাৎ সেই সব নিয়ে তারা কি করত, নিশ্চয়ই এখানে কোনো সেইগুলো ওরা মানে নিয়ে রাখার জন্য আসেনি, বা সেগুলো খেলনা নয়। অর্থাৎ লালবাজার সূত্র থেকেও বলা হয়েছে যে অস্ত্র অত্যাধুনিক, সেটা কোনোটা মেড ইন ইটালি থেকেও তৈরি, সেই সমস্ত কার্তুজ সহ প্রচুর অস্ত্র কিন্তু পাওয়া গেল, নেই কোথাও।
এইটা কেন? তাহলে কি সেই বাঙালি, সেই মুসলিম, মুসলিম হলেই একটা কোনো কিছুই হলে এবং উচ্চশিক্ষিত, আজকে যদি একটা উচ্চশিক্ষিত কেউ যদি ধরা পড়তো, ধরুন তার নাম জাহির আব্বাস, তাহলে কি বলতো না সে উচ্চশিক্ষিত মাস্টার ডিগ্রি করেছে, অর্থাৎ তারপরে হয়তো জঙ্গি ট্রেনিং দেওয়ার জন্য সে পড়াশোনা করেছে, তারপরে সে জঙ্গি, অর্থাৎ উচ্চশিক্ষিত জঙ্গি, এবং সে নাশকতার অনেক রকম ফর্মুলা জানে, অনেক রকম অনেক কিছু বলা হতো। কিন্তু কোথায় খবর? চ্যানেলগুলো কই ভাই? গদি মিডিয়া তোমরা কোথায় কোথায় গেলে খবর খুঁজে পাও না, এই খবরগুলো পাও না। এবং কাগজেও সব কাগজ আজকে বের হয়নি, আমার চোখে পড়লো একটা কাগজে পড়ি, হয়তো দুটো কাগজ পড়ি, তার মধ্যে একটাতে দিয়েছে একটাতে দেয়নি, দেখলাম। কাগজের নাম আমি বলতে চাই না এবং চ্যানেলগুলোর নামও বলতে চাই না, আপনারা সব জানেন, সাধারণ মানুষ সব বোঝে। তার কারণ যেগুলো গদি মিডিয়া বলছি, তারা যখন কোনো একটা খবর দেয় ডিজিটাল মিডিয়ায়, দেখবেন কমেন্টের অবস্থা দেখবেন, সে যত রকম খারাপ কথা, কুকথা, মানে বাজে কথা সব কিছু তারা কিন্তু শোনে। কিন্তু ওর তুলনায় কিন্তু ডিজিটাল মিডিয়া, হ্যাঁ, যারা সত্যিকারের খবর করে, আমাদের খবরই দেখবেন মুর্শিদাবাদ টুডে কটা খারাপ কমেন্ট আসে, আসবে না। তার কারণ আমরা দেখে শুনে ভেবে চিনতে যেটা আসল জিনিস, আসল তথ্যটা তুলে ধরার চেষ্টা করি। আবার বলছি, আপনারা কিন্তু শেয়ার করবেন বেশি বেশি করে, এই খবর যাওয়া দরকার। তার কারণ এই বাঙালিদের পক্ষে, অর্থাৎ বাংলার পক্ষে এবং মুসলিমদের পক্ষে বিপক্ষে পরপর যে তাদের জন্য যে একটা অন্য, তাদের অন্যভাবে দেখা হচ্ছে, সে তুলনায় তাদের বাড়ি, আবার বলছি, তাদের বাড়ি হচ্ছে উত্তরপ্রদেশ, 5 জন জঙ্গির বাড়ি, কিন্তু জঙ্গি বলে হচ্ছে না। আজকে যে খবরের কাগজে দেখলাম, সেখানেও আপনাদের বলবো টাইটেল কি দিয়েছে, হ্যাঁ, ওখানে হেডিং আছে, কলকাতায় আগ্নেয়াস্ত্র সহ ধৃত বহিরাগত উচ্চশিক্ষিত 5 দুষ্কৃতী। বুঝলেন, বহিরাগত উচ্চশিক্ষিত মানে সেই রাজ্যের নামও বলেনি। তার কারণ ওই যে বললাম, এও গদি মিডিয়া, যদি উত্তরপ্রদেশ বলা হয় না, তার বিজ্ঞাপন পাবে না, অন্য কোনো ব্যাপার হয়ে যাবে কোনো কিছু। এই হচ্ছে এখনকার মিডিয়া। হ্যাঁ, মিডিয়া জগতে যখন ভাই এসেছো, আসলটা তুলে ধরো, তুলে ধরার চেষ্টা করো, সাধারণ মানুষের পক্ষে কথা বলো, সে যে কোনো ধর্মই হোক না কেন, যে কোনো জাতিই হোক না কেন, একদম সঠিক কথাটা বলতে হবে। কারণ সঠিক কথা না বললে এই আরও অনেক ব্যবসা আছে, অনেক লাইন আছে, অনেকভাবে উপার্জন করা যায়, তা সেগুলো করাই ভালো, এই মিডিয়া লাইনে না থেকে আসল কথা তুলে ধরা আমাদের অবশ্যই উচিত। সেই কারণে আজকে আবার আমি বুঝতেই পারছেন ব্যাকগ্রাউন্ড থেকে আমি রাস্তায় আছি, সেখান থেকে আবার আজকে একটা লাইভে এলাম। তার কারণ দেখলাম হ্যাঁ, সোমবারের ঘটনা, সোমবারে ধরা পড়েছে, কালকে লালবাজার সূত্রে, যেহেতু পরশুদিন রাতে, গত পরশুদিন রাতে ধরা পড়েছে, গতকাল বলেছে লালবাজার সূত্রে, তারপর বলার পর আজকে ওই দু একটা কাগজে এইভাবে বের হয়েছে এবং চ্যানেলও সেই রকম আমার চোখে কোনো সেভাবে পড়েনি যে ভালো করে দেখিয়েছে বা জঙ্গি বলে দেখিয়েছে, তা তো নাই কোনোভাবে।
তা কেন এটা কেন হবে না, কেন হবে না? এটা যদি ওই যে বাড়িগুলো তাদের যদি আজকে মুর্শিদাবাদে হতো, তাহলে মুর্শিদাবাদে আবার মুর্শিদাবাদ মানেই জঙ্গি, মুর্শিদাবাদ বাসীর জঙ্গি, বা মুর্শিদাবাদে যারা বাস করে সবাই জঙ্গি, ওইরকম বলে দিত। আবার যদি বাঙালিও হতো তাহলেও ছাড় নেই, কারণ পশ্চিমবঙ্গকে অন্য চোখে দেখেই। এই তো ব্যাপার। আপনারা শেয়ার করুন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, তার কারণ সবার কাছে এই যে ঘটনা এটা যাওয়া দরকার। সবার চোখে, ওই গদি মিডিয়ার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিন যে তারা ঠিক করছে না ভুল করছে, আসল ঘটনাটা কি হওয়া উচিত ছিল আর কি হলো বা কিভাবে দেখানো হলো। আপনারাই বলুন তো যে সব জানতেন? এই যে আমি বললাম কজন জানতেন? যতজন এখন দেখছেন আপনারা কজন জানতেন যে এই যে উত্তরপ্রদেশের এই ৫ জন উচ্চশিক্ষিত যারা জঙ্গি, তারাই অত্যাধুনিক অস্ত্র নিয়ে আজকে কলকাতার বুকে তারা থেকে হোটেলে ছিল, সেখান থেকে ধরা পড়লো। অত্যাধুনিক অস্ত্র বাইরে বিদেশে তৈরি সেই সমস্ত, কিন্তু খবর নেই। আর ছোট্ট একটা কোনো কিছু হলেই একটা মুর্শিদাবাদের কোনো একজন কোনো কিছু একটা নাই হতেই বলে দিল না জঙ্গি সন্দেহ না, জঙ্গি ধরা পড়েছে মুর্শিদাবাদের হরিহরপাড়ায়, জঙ্গি ধরা পড়েছে ডোমকল থেকে, জঙ্গি ধরা পড়েছে মুর্শিদাবাদের এখান থেকে, এইরকম করে নিউজ হচ্ছে। তাহলে কেন হবে না? যদি মনে করে আপনারা যদি মনে করেন যে আমি ঠিক বলছি, হ্যাঁ শেয়ার করুন এবং কমেন্টে অবশ্যই জানাবেন যদি আমি কোনো কিছু ভুল বলে থাকি। তার কারণ নাশকতার ছক যে ছিল এটা কিন্তু আমিও বুঝতে পারছি, আপনারা সবাই বুঝতে পারছেন না। ৫ জন একসঙ্গে হয়েছে, একটা হোটেলে আছে এবং অত্যাধুনিক অস্ত্র নিয়ে তারা একসঙ্গে মজুত করে একটা হোটেলে একই সঙ্গে ছিল। সুতরাং বুঝতেই পারছেন, কমেন্ট করে জানান আর শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। আর মুর্শিদাবাদ টুডে যেমন ইউটিউবে ফেসবুকে দেখছেন, ইউটিউবে অবশ্যই দেখবেন, আমাদের একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তার কারণ আমরা ফেসবুকের সঙ্গে সঙ্গে ইউটিউবে দিই। আজকের মতো এখানে শেষ করছি। শুভরাত্রি।